শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমি তিথির রান্নাঘর ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে এটা আমার প্রথম ব্লগ ভিডিও, তাই তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি সকাল থেকে উঠে সন্ধে পর্যন্ত কি কাজ করি সেটা শেয়ার করছি, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখছো, এটা আমাদের গাঁদা ফুলের বাগান, আর এটা আমাদের জমিতে চাষ করা হয় প্রত্যেক বছর। তাই আমরা ফুল তুলতে চলে এসেছি। ফুল তুলে কিছুটা আমি বাড়ি চলে যাব, কারণ আজকে জানো তো পুজো, মা মনসার পুজো, তাই আমাকে বাড়ি চলে যেতে হবে। বাবা আর ছেলে করে তুলছে, ওরা তুলুক, আমি বাড়ি চলে যাই। ঘুম থেকে উঠেছি চারটে। জানো তো সংসার তো একা, তাই বাড়িতে অনেক ধরনের কাজকর্ম থাকে, সেগুলো সেরে আগে আমি ফুল তুলতে চলে গিয়েছিলাম। এসে কাচাকাচি আর সমস্ত বাড়ির যত জিনিসপত্র সব ধুয়ে নিলাম। তোমাদের কাছে সব কিছুটা শেয়ার করতে পারলাম না, তবু কিছুটা শেয়ার করেছি। কালকে রাত্রে কিছু জিনিস ধুয়ে রেখে দিয়েছিলাম, আজকে আর মালা গাঁথতে পারবো না। গাঁদা ফুল তুলে এনে মালা গাঁথা হয় জানো তো, আজকে আর পারবো না, কারণ আজকে যেহেতু ডালা পুজো হবে, তাই একা হাতে সব গুছিয়ে সামলিয়ে করতে হবে। সব কিছু ধোয়া হওয়ার পরে আমি ঘরটাতে ঝাড় দিয়ে দিচ্ছি, দিয়ে মুছে নেব। আমি যখন ফুল তুলতে গিয়েছিলাম তখন তিথি সোনা উঠেনি, এখন তো দেখছি ওরা দুজনই উঠে পড়েছে, তাই ওদেরকে ব্রাশও করাতে হবে। তিথি সোনাকে এখন নিজে নিজে জানো তো ব্রাশ করানো শিখিয়ে দিয়েছি, তবু একটু জেদ করে আমার গায়ে জোড়াতে। কিচ্ছু করার নেই বন্ধুরা, ছোট তো খুবই, তাই একটু সামলাতে হয়। জানো তো ও অন্য বাচ্চাদের থেকে একটু আলাদা, ও কারোর সাথে না খেলাতে চায় না। আমি যখনই যেই কাজটাই করি ও আমার পিছুতে পিছুতেই থাকে, আগলে আগলে থাকে, কোথাও যেতে চায় না। আমি সারাক্ষণ ঘরের মধ্যেই কাজ করলে ও ঘরেতেই থাকে, যাই করিক না কেন ও আমার পিছু ছাড়ে না। উঠোনটা একটু ভালো করে মুছে নিলাম, কারণ বালিতে পুরো ভরে আছে।
আর এখানে উঠোনটাতে ঝাড় দিয়ে দিচ্ছি। আর চারিপাশে দেখো এত ঘাস হয়েছে না, সবুজ সবুজ দেখতেও ভালো লাগে, তাই না এগুলো আমি পরিষ্কার করিনি, তবে বেশি বড় করতে দিইনি, ছোট ছোটই থাকে, উপড়ে ফেলে দেই, কারণ বন রাখলে অনেক জীবজন্তু আসে, তাই এগুলো পরিষ্কার করে নিই। এই কদিন একটু চাপের তরে না এগুলো আর পরিষ্কার করা হয় না। দুবেলা করে ঝাড় দিতে হয়, এত পাতা পড়ে না, গাছপালা যেহেতু আছে তাই পাতা তো পড়বেই, আর যেহেতু এটা গ্রাম, গাছপালা না থাকলেও ভালো লাগে না। আর আমার যেন গাছ লাগাতে এত ভালো লাগে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঝাড় দেওয়ার পরে রান্নাশালটা ঝাড় দিয়ে পুরোটাতে মাটি গোবরে লেপন দিয়ে চৌকো দিয়ে দিলাম, কারণ পুরো রান্নাশালটাতেই চৌকো দিতে হবে পুজো যেহেতু, তাই এইভাবে চৌকো দিয়ে পুরোটাতে গঙ্গা জল ছড়িয়ে দেব। এই যে দেখছো পুরোটাতে চৌকো দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরের যত বাসন পাত্র সব পরিষ্কার করে মেজে ধুয়ে, পোশাক ছিল কিছু, পোশাকগুলোকে কেচে ধুয়ে মিলে দিয়েছি। আরও কিছু পোশাক ছিল জানো তো, সেগুলো উঠোনে মিলেছি, যেহেতু সেগুলো আমি রাত্রিবেলা কেচে ধুয়েছি তাই উঠোনটাতে মিলে দিয়েছি। এই গোলাপ ফুলটাতে না খুব সুন্দর একটা কালার ছিল, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ে পড়ে রংটা আর নেই, একদম ঝাপসে হয়েছে। আর এখানে কিছু ফুল তুলে নেব, স্নান করে পুজোর তরে ফুল তুলে নিচ্ছি। স্নানটাও সেরে নিয়ে যেহেতু আমাকে পুজোর ফুলটা তুলতে হবে তাই আমি আগে ফুলটা তুলে নেব, তারপরে বাদ বাকি পুজোর কাজগুলো সেরে নেব। এখানে জানো তো অনেক জবা ফুল ফুটেছিল, দু তিন ধরনের। পাড়া দিদিভাইরা এসে কিছু ফুল তুলে নিয়েছে, তাই সবার লাস্ট আমি তুলছি, তাই অতটা ফুল নেই জানো তো, যেটাই আছে ওটাই নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো তিলের আমি খোসাটা ছাড়িয়ে পাছড়ে নিচ্ছি, দিয়ে হালকা কড়াই ভালো করে গরম করে আরও কিছুক্ষণ চেলে পাছড়ে নিয়ে পরিষ্কার করে নেব। এই তিলের যেন অনেক কিছু হয়, বড়া, লাড়ু সব কিছুই খেতে না খুব ভালো লাগে আমার, এতটাই টেস্টি লাগে না গরম ভাতের সাথে। আজকে আমি পুজোর লাড়ু বানানোর জন্য নিয়ে নিচ্ছি পরিষ্কার করে, এগুলোকে আরও কিছুক্ষণ পরিষ্কার করে নেব। আর এখানে অতটা তিল নেব না, সামান্য নেব, তবে নারকেলগুলো ফাটিয়ে নেব। এগুলো কিছু পাছড়ে রেখে দেই, আবার কিছুক্ষণ পাছড়ে নেব।
ফুলগুলো দেখো, অনেক ধরনের রঙের ফুল ছিল জানো তো বন্ধুরা। এত গরম পড়েছিল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখনই আমার অনেক ফুল চারা না মারা গেছে, অসুখ হয়েছিল, তাই বাগানটা একদম ফাঁকা। দেখো মনটা ভীষণ খারাপ লাগে, কারণ যেন অনেক কষ্টে দাম দিয়ে আমি কিনেছিলাম চারাগুলো, চারাগুলো আর নেই। তবে ভাবছি পরে লাগাবো। আমার না বেশ ভালো লাগে উঠোনের সামনে বিভিন্ন কালারের ফুল চারা লাগাতে। নারকেলগুলো দেখো ফাটিয়ে জল ছড়িয়ে এখানে কুড়ে নিচ্ছি কুড়নিতে। এগুলোতে না নারকেল লাড়ু বানাবো। আর এখানে উনুন ধরে ডালাগুলো আমি ভেজে নিচ্ছি। আর জানো তো আমাদের পাড়ায় একটা নিয়ম আছে, যখনই যে পুজোর ডালা ভাজি না কেন কথা বলতে নেই, কারণ এগুলো পুজোর ভোগে লাগে। তাই ডালাটা আমি প্রথমে একে একে সব ভেজে নিচ্ছি। চাল প্রথমে চাল ভাজলাম, চিড়ে ভাজলাম, দিয়ে নারকেল লাড়ু বানাচ্ছি। তবে কিছুটা লাড়ু বানিয়ে পুরোটা সন্দেশ বানিয়ে নেব, কারণ একা হাতে না লাড়ু বানাতে একটু সময় লাগে, আর এগুলো না গরম অবস্থাতেই বানাতে হয়, তাতে চিটটা ভালো হয়, ঠান্ডা করলে আর হবে না। তাই আমি না অন্যরকম পদ্ধতিতে বানিয়ে নেব। ভালো করে চিনি এলাচ দিয়ে শিরাটাকে ঘন করে লাস্ট পর্যায়ে নারকেলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে শিরাটা আছে সেটাও আমি এর সাথে খেচে একসাথে সেট করে নেব। একটা পাত্রে ঘি মাখিয়ে নিয়েছি আর পুরো নারকেলের মিশ্রণটি তুলে রেখে দেব। হালকা বাতাসে এগুলো পুরো সেট হয়ে সন্দেশ বানিয়ে নেব। আর এখানে দেখো গুড়টা আমি একদম গলিয়ে শিরা বানিয়ে নিচ্ছি। বাইরেতে যেন দেখছি যে ধোঁয়াটা বেরাচ্ছে কিনা। আর একে একে আমি শুকনো খোলাই ভেজে নিচ্ছি। বাদাম, মটর, ছোলা সব কিছু কলাই। আর এখানে খইটাও আমি কুটিয়ে ভেজে নিচ্ছি, আমাদের বাড়িরই ধানের খই। সবগুলোতে গুড় মাখিয়ে আমি এখানে জোগাড় করতে বসে পড়েছি। ফল কেটে পুরো ডালা আমার কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। এবার এগুলোকে কলা পাতায় ঢেকে রেখে দেব। সামান্য গল্প গঙ্গা জল ছড়িয়ে নেব। আর যেহেতু পুজো তাই একটু ধুনা ধূপ জ্বালিয়ে দিলাম।
আজকে না আলতা পরারও আমার টাইম নেই, যেহেতু আজকে বৃহস্পতিবার, আবার মা মনসার পুজো, তাই শুধু স্নান করে সিঁথিতে সিঁদুরটা লাগিয়ে নিয়েছি যতটুকু টাইম পেয়েছি। আর এখানে দেখো সন্দেশটা বানিয়েছিলাম, এই দেখো খুব সুন্দর হয়েছে, আর খেতেও তো ভীষণই ভালো হবে। আগে মাকে ভোগ দিকে দিই, তারপর সবাইকে প্রসাদ বেটে দেব। ধুনোটা উঠোনের চারপাশে দিয়ে আমাদের মন্দিরে দিয়ে দিচ্ছি, পাশে মন্দির, তাই সকাল বিকাল সন্ধ্যেটাও দিয়ে দিই, সামনে মা তো। আর জানো তো, যেদিন থেকে এই মা প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে না মায়ের প্রতি আমার একটা অন্যরকম অনুভব সৃষ্টি হয়েছে, সেটা আমার মনের মধ্যে থাক। আর এখানে দেখো আমি ডালা পুজো দিয়ে দিচ্ছি। আর আকাশটা দেখো এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার, আর কিছুক্ষণ বাদে মেঘে ঢাকা হয়ে বৃষ্টি আসবে। এই রোদ্র এই বৃষ্টি, এখন খুব সুন্দর কালারটা আসছে আকাশে, আর দেখতেও না খুব সুন্দর লাগছে। পুজো সেরে রান্না বান্না করে যে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, আর রান্নাশালটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আমি পুকুরে ফেলতে চলে যাব, এগুলো ধুয়ে। এখনও যেন ঠাকুর ঘরে অনেক জিনিসপত্র আছে, সেগুলোও ধুয়ে নিতে হবে, তবে আগে এগুলো সেরে নিই। অনেক কাজ আছে এখনও, কিছুতেই সারতে পারছি না, কখন টাইম হবে একটু বিশ্রাম নেওয়ার। ঘরে যে বাড়তি ধান চাল রাত্রের ভাতগুলো পারে না, আমি এই পুকুরেতে ফেলে দিই, কারণ এই পুকুরেতে আমাদের অনেক মাছ ছেড়েছে একটু বাবা, তাই এইগুলো ফেলে দিই। মাছগুলো খাবে, বেকার নষ্ট করবো কেন, তাই এই পুকুরেতেই ফেলে দিই। আর এটা গামলাটা ওখানে দিয়ে উঠে চলে আসছি হাতে জল নিয়ে, কারণ যেহেতু এটা মন্দির তাই জলটা ছড়িয়ে দেবো। ঘরে এসে অনেক জামা কাপড় শুকনো হয়ে গিয়েছিল, সেগুলোকে গুছিয়ে নিলাম আর কিছু মেলে দিয়েছি। আর এখানে দেখো এই গাছগুলো না লাগিয়েছিলাম, এগুলো বৃষ্টি পেয়ে খুব সুন্দর কালার এসছে। এগুলোতে না মাঝে মধ্যে জল দিই, যেহেতু এটা বর্ষাকাল একটু জলটা কম লাগে। এখানে এগুলো মেলে দিয়েছি, যেগুলো শুকনো হয়েছে এগুলোকে না গুছিয়ে নিয়েছি। এবার এগুলোকে পাট করে নেব, নিয়ে তুলে রেখে দেবো। যেহেতু ছোটো বাচ্চা না, তাই সবসময় ওরা না ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, জানো তো, যতই গুছোই সারাদিন ওরা এসে আবার যেমনকে তেমনই করে দেয়। তাই ওরা যখন ঘুমিয়ে পড়ে তখন আমি গুছিয়ে নিই। আর এখানে দেখো জল নিয়ে নিচ্ছি, টিউবওয়েল থেকে জল নিয়ে এসেছি, হাত পা মুখ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এসে দেখছি।
তিথি সোনা নাচছে আর ওর বাবার ফোনটা ও দিদি ধরে রেখেছে। তাই আমি বললাম আমার ফোনটাতে ভিডিও বানিয়ে নে। তাই দেখো কত সুন্দর নাচছে। ওর না নাচার ভীষণ ইচ্ছে, ও যখনই কিছু গান শোনে তখনই এইভাবে কোমর দোলায় হাত দোলায়, দেখো কেমনভাবে নাচছে দেখো। তোমরা না বন্ধুরা আশীর্বাদ করো যাতে আমার দুই মেয়ে ভালো থাকে। আর তিথি সোনার জন্য শরীরটা ভীষণই খারাপ, ও যেন তো এমনভাবে থাকে দেখলে বোঝাই যায় না যে ওর শরীর খারাপ। আর এখানে দেখো মুড়ি ভেজে নিয়ে এসেছিল কালকে, তাই গোছানোর টাইম পাইনি। আজকে আমি মিলে এগুলোকে চালিয়ে পরিষ্কার করে ডিবাতে পুরে রেখে দেবো। এই যে দেখো আমার ঘরের চালের মুড়ি আমি নিজের হাতে বানিয়েছি। আর এখন বর্ষা হচ্ছে তাই একটু রোদ্রুটা কম বেরাচ্ছে। তবে চলো মুড়ির সাথে আজকে সাবুর পকোড়া বানাবো। সাবুটা ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকাল থেকে। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ আমার নেটের ভীষণ প্রবলেম। তোমরা যে যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আজকে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা একটি কমেন্ট করে জানিয়ে গো।